Hello বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র এক বাটি সুজি দিয়ে খুবই হেলদি এবং টেস্টি একটা নাস্তা রেসিপি শেয়ার করব। এটা খেতেও যেমন খুব সুস্বাদু হয়, বানানোও খুব সহজ। আপনারা এই নাস্তাটা বানিয়ে সকাল বিকেলের জলখাবার কিংবা রাত্রের খাবারেও রাখতে পারেন, আবার বাচ্চাদের স্কুল অফিসের টিফিনেও দিতে পারেন। আর এই নাস্তাটা দেখুন কতটা হেলদি। যে সকল বন্ধুরা স্বাস্থ্য সচেতন একবার হলেও এই নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। আর এই নাস্তা বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। প্রথমে এখানে মিক্সিং বলে এখানে সুজি দিলাম। আর সুজি দিয়ে এই নাস্তাটা খেতে খুব সুস্বাদু হয় বন্ধুরা। এখানে আমি ওই বাটিরই হাফ বাটি ময়দা দিলাম। সুজির তুলনায় হাফ ময়দা দিতে হবে এই নাস্তা বানানোর জন্য। এরপর হাফ চামচ লবণ আর এখানে এক চামচ চিনি দিলাম। লবণ আর চিনিটা শুকনো উপকরণগুলো ভালো করে ময়দা আর সুজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর ওই বাটিরই এখানে প্রথমে দু বাটি জল দিলাম। এখানে প্রথমে আমি দু বাটি জল দিলাম, আবার প্রয়োজন পড়লে আমি জল আবারও ব্যবহার করব। জল দিয়ে এখানে সুজি ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন এখানে আমি জল দিয়ে ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর মেশানো সুজি আর ময়দা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এখানে একদম মোলায়েম করে এখানে গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি। আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। তাই বন্ধুরা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে সুজি ময়দা ভালো করে পেস্ট করে নিয়েছি। আর দেখুন ঠিক এইভাবে পেস্ট করে নিতে হবে যাতে একদম দানা না থাকে। দেখুন এরপর এখানে আপনাদেরকে দেখাচ্ছি এখানে সুজি আর ময়দার ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে। এরপর আমি ওই বাটির হাফ বাটি আবারও জল দিলাম। এখানে এক বাটি সুজি আর হাফ বাটি ময়দার জন্য এখানে মোট 2.5 বাটি জল দিয়েছি। আর এখানে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি, দেখুন ঠিক এই রকম করে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে, তাহলে নাস্তাটা একদম পারফেক্ট হবে।
আর এখানে আমি কিছু গাজর নিয়েছি, আর গাজরটাকে দেখুন একদম সরু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গাজরটাকে একদম পাতলা করে গ্রেট করে নেবেন, সেক্ষেত্রে নাস্তা বানানোর সময় গাজর সেদ্ধ হয়ে যাবে। আর এখানে পাতলা করে কিউব করে কিছু ক্যাপসিকাম কুচি নিয়েছি। আর যেহেতু কিছু সবজি দিয়ে এখানে নাস্তাটা বানাচ্ছি তাই খেতে ভীষণই ভালো লাগবে। আর এখানে মিডিয়াম সাইজের একটা কুচনো পেঁয়াজ নিয়েছি, কিছু ধনেপাতা কুচি, আর এখানে হাফ চামচ চিলি ফ্লেক্স দিলাম। আর বন্ধুরা, এখানে ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এরপর এখানে হাফ চামচ গোটা জিরে দিলাম। আর গোটা জিরে দেবার জন্য এই নাস্তার ফ্লেভারটা ভীষণই ভালো লাগবে। আর এখানে সবজিগুলো একদম পাতলা করে কেটে নেবেন, তাহলে নাস্তা বানানোর সময় সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন এখানে আমি সবজি দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে নাস্তা বানানোর জন্য ব্যাটার বানিয়ে সঙ্গে সঙ্গে বানানো যাবে, এখানে রেস্টে রাখবার দরকার নেই। আর এখানে চাইলে আপনারা সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি হলুদ গুঁড়োটা দিলাম না। গাজর আর ধনেপাতা ক্যাপসিকামের কালারটা পাওয়া যাবে, দেখতে ভালো লাগবে। আর নাস্তা বানানোর জন্য এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এক ফোঁটা তেল দিয়ে একটা সুতির পাতলা কাপড় দিয়ে এখানে ফ্রাই প্যানটাকে মুছে নিলাম। এরপর এখানে এক হাতা করে ব্যাটার দিয়ে এখানে নাস্তাটা বানিয়ে নেব। আর চামচ দিয়ে এখানে সবজিগুলো চারিধারে নাস্তা ছড়িয়ে দেব, যাতে সবজিগুলো চারিধারে ছড়িয়ে যায়। আর এই সময় আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে মিনিট 2-3 ঢাকা দিয়ে রাখবো। দেখুন এখানে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ওপরের ব্যাটারটা দেখুন খুব সুন্দরভাবে এখানে শুকিয়ে এসেছে। ঠিক সেই সময় এখানে আমি আবারও সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। আপনারা এইভাবে তেল ব্রাশ করেও নিতে পারেন, আবার তেল না দিয়েও এখানে নাস্তাটা বানিয়ে নিতে পারেন। দেখুন এরপর উল্টে দিয়ে আবারও মিনিট 2-3 ঢাকা দিয়ে রাখবো, যাতে উল্টো দিকটাও নাস্তার খুব ভালোভাবে সেঁকা হয়ে যায়। আর এ সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে নাস্তাগুলো বানিয়ে নিতে হবে। আর এখানে দেখুন আমি নাস্তার উল্টো পিঠটা দেখাচ্ছি। দেখুন উল্টো দিকটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। আর নাস্তাটা দেখে বুঝতে পারছেন কালারটা কতটা লোভনীয় হয়েছে। আর এই নাস্তাটা টিফিন বক্সে রেখে দিলে অনেকক্ষণ নরম ও তুলতুলে হয়ে থাকবে। এরপর এই নাস্তাটা উঠিয়ে নেবার পর একই রকমভাবে আমি বাকি নাস্তাগুলো বানিয়ে নেব। আর এখানে একবার তেল দিয়ে মুছে নেবার পর বারবার তেল দেবার দরকার নেই, একবার তেল দিয়ে ফ্রাই প্যানটাকে আমি মুছে নিয়েছি, আর প্রয়োজন নেই। আর এখানে নাস্তার ব্যাটার দেবার সময় এখানে ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করে দিয়ে এখানে সুজির ব্যাটারটা দিতে হবে, যাতে এখানে সমস্ত সবজিগুলো নাস্তার ভেতরে যায়। দেখুন এখানে কিছুক্ষণ পর আবারও উল্টো পিঠটা এইভাবে তেল ব্রাশ করে নিয়ে একই রকমভাবে এখানে নাস্তাটা সেঁকে নেব।
আর এই নাস্তাগুলো হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে ঝটপট বানানো যায়। আপনারা এইভাবে নাস্তা বানিয়ে সকাল বিকেলের জলখাবার কিংবা ডিনারেও রাখতে পারেন, আবার বাচ্চাদের স্কুল কিংবা অফিসের টিফিনে দিতে পারেন। দেখুন, উল্টো পিঠটাও আমি একই রকমভাবে এখানে নাস্তা বানিয়ে নিয়েছি। আর নাস্তাগুলো দেখে বুঝতে পারছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা এইভাবে একবার তেল ছাড়া মাত্র এক বাটি সুজি দিয়ে নাস্তা বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগবে। আশা করি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।